নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাল আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আল একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আল গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মাহারাম গায়রা মাহারাম মেনে চলে তারা বললো যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসার আসলাম একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরব পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলি সাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করেছে গাছের নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গা যাই করেন আল্লাহর বাস্তে অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এ বাতাতে স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশা তখন সত্যি সে সত্য স্বপ্ন দেখবেন ইনশা আল্লাহ পাক তৌফিক দান করে নেন এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসলো এবার এই মেয়ের হাঁটা সম্পর্কেও কোরআন কথা বলেছে এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন হেঁটে আসছে পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ের প্রশংসা আল্লাহ কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গো টু খেল আপনি তো টুইন যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলী আলী হাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তাহলে কার এজেন্ট আমরা বুঝতে পাকি আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা করো ডটসগুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাই আলু আসসালাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবিউন আমিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুশারসনা বিয়ে দিলেন সুফার তবে শর্ত দিলেন দেন মোহর কি মহর্ত নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুননা না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল না ওই সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না তো এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্তে মাফ করো বলবে দশরথে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়ের পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ মোটা আমাকে ডোনেশন নিতে চান যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সবকিছু এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেদনা উঠেছে তখন মুসারা আলী সালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাতার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ অসল লাহান রহিম আইন রহিম ইন্নি মানে এখানে অনেকগুলো কথা আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান তার শান অনুযায়ী তার ইজত অনুযায়ী

আল্লাহ্পা বলছেন যে এটা ছুঁড়ে মারো আর কি হায়া মসা এটা ছুঁড়ে মারো ফাইল তিনি ছুঁড়ে মারলেন ফাই দেয়া হে হাইয়া এবং এটা ছোট ছোটাছুটি শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল হ্যাঁ এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ আরফ বলে আলে মিলে ম হেজা বড় একটা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হই ফাই এত মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ আল্লাহ্পাক বলছেন লা লাই আখফ লাখফ আই লাই মুরসালিন আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেয়া হলো লাঠি হয়ে গেল ফার এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আলসলাম বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুধু এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব বলছেন তোমাকে নিদর্শন গুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইদহাদ ইলা ফিরাউনা ইন্নাহু তাব তুমি ফিরাউনের কাছে যাও ফিরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফিরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মূসা আলাইহিস সালাম তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহ্বা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করব আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসালাম করলেন রব বিশ্বর আলী চৌধুরী হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ওয়াসিল্লি এমরি আমার কাজকে সহজ করে দাও আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইয়ফ কাহু কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলী ওয়াজি ওয়াজির আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সে ফারাউন সারুন আন ইসলামকে নবত দেয়া হলো দুজনকে আল্লাহ বাকে এখন বলছেন ইদ হ্যাঁ ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন ফাকুল আলাহু কৌল আল্লাই ইনা তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বলবে দায়ীদের এখানে শোন না দায়ীদের জন্যে শিক্ষা আছে দায়ী আলেম যারা মোবাল্লেক তাদের শিক্ষা আছে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কিভাবে দিতে হবে ফকুল লাহু। কাউলা লেই না নম্রভাবে কথা বলো লা আ আইল্লাহু কেন নম্রতার সাথে লা আল্লাহু ইয়াতে লেখ কেরো আউ একসা হয়তোবা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাকে ভয় করতেও পারে আল্লাহ বা আগে থেকে জানেন সেই মান আনবে না তারপরও আমাদের গাদব শিখাচ্ছেন আল্লাহকে এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মশকরা করছে ও মা ও মা রব্বকুমায়া তোমাদের দুজনের রব রব আবার কে হ্যাঁ মুসা আল্লাহাম বুঝাচ্ছেন রব আমার রব সেই রব যিনি জীবিতকে মৃত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল বলছে এটা তো জাদু এটা কি আমার এটা পারে, জাদুঘররা হলো জাদুঘররাও লাঠি ছুঁড়ে মারলো সাপ বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তা দাওয়াত দেওয়া হলো ফেরাউনকে ভয় করতে বলা হলো ফের সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সবকিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না